দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলাতে হবে টেবিল। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফিলা, বাংলাতে হবে বাস। সুরা অর্থাৎ ফটোকপি, আরবিতে হবে সুরা, বাংলাতে হবে ফটোকপি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাওলা অর্থাৎ টেবিল, মাকিনা অর্থাৎ মেশিন, হাফিলা অর্থাৎ বাস, সুরা অর্থাৎ ফটোকপি, লাজিম অর্থাৎ অবশ্যই, আকিদ অর্থাৎ নিশ্চিত। চারাচির অর্থাৎ তেলাপোকা, আরবিতে হবে চারাচির, বাংলাতে হবে তেলাপোকা। আসাফির অর্থাৎ পাখি, আরবিতে হবে আসাফির, বাংলাতে হবে পাখি। গোড়াব অর্থাৎ কাক, আরবিতে হবে গোড়াব, বাংলাতে হবে কাক। হাম্মাম অর্থাৎ কবুতর, আরবিতে হবে হাম্মাম, বাংলা কবুতর। বাত্তাক অর্থাৎ হাঁস, আরবিতে হবে বাত্তাক, বাংলাতে হবে হাঁস। শোরবা অর্থাৎ স্যুপ, আরবিতে হবে শোরবা, বাংলাতে হবে স্যুপ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। চারাচির অর্থাৎ তেলাপোকা, আসাফির অর্থাৎ পাখি, গোড়াব অর্থাৎ কাক, হাম্মাম অর্থাৎ কবুতর, বাত্তাক অর্থাৎ হাঁস, শোরবা অর্থাৎ স্যুপ। কাস্তাল অর্থাৎ কাঁঠাল, আরবিতে হবে কাস্তাল, বাংলাতে হবে কাঁঠাল। বাবাইয়া অর্থাৎ পেঁপে, আরবিতে হবে বাবাইয়া, বাংলাতে হবে পেঁপে। উল্লাইক অর্থাৎ জাম, আরবিতে হবে উল্লাইক, বাংলাতে হবে জাম। জাওয়াব অর্থাৎ পেয়ারা, আরবিতে হবে জাওয়াব, বাংলাতে হবে পেয়ারা। আল উলাইক অর্থাৎ ব্ল্যাকবেরি, আরবিতে হবে আল উলাইক, বাংলাতে হবে ব্ল্যাকবেরি। তুফা অর্থাৎ আপেল, আরবিতে হবে তুফা, বাংলাতে হবে আপেল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আরেকবার করে শিখে নেওয়া যাক। কাস্তাল অর্থাৎ কাঁঠাল, বাবাইয়া অর্থাৎ পেঁপে, উল্লাইক অর্থাৎ জাম, জাওয়াব অর্থাৎ পেয়ারা, আল উলাইক অর্থাৎ ব্ল্যাকবেরি, তুফা অর্থাৎ আপেল। কাসার অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে কাসার, বাংলাতে হবে ভাঙ্গা। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে হবে ফাহাম, বাংলাতে হবে কয়লা। খাসারা অর্থাৎ লোকসান, আরবিতে হবে খাসারা, বাংলাতে হবে লোকসান।
বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাইরে। নানা অর্থাৎ পুদিনা, আরবিতে হবে নানা, বাংলাতে হবে পুদিনা। মৌজ অর্থাৎ কলা, আরবিতে হবে মৌজ, বাংলাতে হবে কলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাসার অর্থাৎ ভাঙ্গা, ফাহাম অর্থাৎ কয়লা, খাসারা অর্থাৎ লোকসান, বাররা অর্থাৎ বাহিরে, নানা অর্থাৎ পুদিনা, মৌজ অর্থাৎ কলা কলা। ফিজিল অর্থাৎ মূলো, আরবিতে হবে ফিজিল, বাংলাতে হবে মূলা। সাম্মাম অর্থাৎ সুইট মেলন, আরবিতে হবে সাম্মাম, বাংলাতে হবে সুইট মেলন। মৌজ অর্থাৎ কলা, আরবিতে হবে মৌজ, বাংলাতে হবে কলা। ফারাউলা অর্থাৎ স্ট্রবেরি, আরবিতে হবে ফারাউলা, বাংলাতে হবে স্ট্রবেরি। খোক অর্থাৎ পিস ফল, আরবিতে হবে খোক, বাংলাতে হবে পিস ফল। ইউসুফ অর্থাৎ কমলা, আরবিতে হবে ইউসুফ, বাংলাতে হবে কমলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফিজিল অর্থাৎ মোলা, সাম্মাম অর্থাৎ সুইট মেলন, মৌজ অর্থাৎ কলা, ফারাউলা অর্থাৎ স্ট্রবেরি, খোক অর্থাৎ পিস ফল, ইউসুফ অর্থাৎ কমলা। খাসলান অর্থাৎ অলস, আরবিতে হবে খাসলান, বাংলাতে হবে অলস। রেজ্জাল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রেজ্জাল, বাংলাতে হবে তারেম অর্থাৎ ভদ্র, আরবিতে হবে মোহতারেম, বাংলাতে হবে ভদ্র। এহতারেম অর্থাৎ সম্মান, আরবিতে হবে এহতারেম, বাংলাতে হবে সম্মান। গ্যালিল আদব অর্থাৎ বেয়াদব, আরবিতে হবে গ্যালিল আদব, বাংলাতে হবে বেয়াদব। মমতাজ অর্থাৎ চমৎকার, আরবিতে হবে মমতাজ, বাংলাতে হবে চমৎকার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাসলান অর্থাৎ অলস, রেজাল অর্থাৎ পুরুষ, মুহতারেম অর্থাৎ ভদ্র, এহতারেম অর্থাৎ সম্মান, গালিল আদব অর্থাৎ বেয়াদব, মমতাজ অর্থাৎ চমৎকার। আজকের এই ভিডিওটি
বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ হবে বাড়ি। ফরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ হবে ডাল। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলা অর্থ হবে রুটি। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ হবে ভাত। শব্দগুলি আরেকবার শিখে নিন। বেইত অর্থাৎ বাড়ি, ফরাস অর্থাৎ বিছানা, আদাস অর্থাৎ ডাল, খবুজ অর্থাৎ রুটি, রুজ অর্থাৎ ভাত।
অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলা অর্থ হবে পিছনে। গদ্দাম অথবা গিদ্দাম অর্থ হবে সামনে, আরবিতে হবে গদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। অরা অর্থাৎ পিছনে, গদ্দাম অর্থাৎ সামনে, তরিক অর্থাৎ রাস্তা, ইয়ামিন অর্থাৎ ডানে, ইয়াসার অর্থাৎ বামে। খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে রাখা। তাওয়াল অর্থাৎ আসো, আরবিতে হবে তাওয়াল, বাংলা অর্থ হবে আসো। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। খাল্লি অর্থাৎ রাখা, তাওয়াল অর্থাৎ আসো, ইনতা অর্থাৎ তুমি, ফৌক অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলা অর্থ হবে বেতন। সোয়াইয়া অর্থাৎ অল্প অথবা একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প অথবা একটু। হর অর্থাৎ গরম, আরবিতে হবে হর, বাংলা অর্থ হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। ওয়াজিদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ হবে অনেক। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। রতিব অর্থাৎ বেতন, শুয়াইয়া অর্থাৎ অল্প, হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, ওয়াজিদ অর্থাৎ অনেক। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলা অর্থ হবে ভারী। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে হবে খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। মাতাম অর্থাৎ খাবারের হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ হবে খাবারের হোটেল। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ হবে আবাসিক হোটেল। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। তাগিল অর্থাৎ ভারী, খাফিফ অর্থাৎ হালকা, মাতাম অর্থাৎ খাবারের হোটেল, ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, খালাস অর্থাৎ শেষ।
গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ করা। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ হবে খোলা। বাফ অর্থাৎ দরজা, আরবিতে হবে বাফ, বাংলা অর্থ হবে দরজা। কাতির অর্থাৎ প্রচুর, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ হবে প্রচুর। শব্দগুলি আরেকবার শিখে নিন। গোরফা অর্থাৎ রুম, সাক্কার অর্থাৎ বন্ধ করা, ইফতা অর্থাৎ খোলা, বাফ অর্থাৎ দরজা, কাতির অর্থাৎ প্রচুর। কালিল অর্থাৎ সামান্য, আরবিতে হবে কালিল, বাংলা অর্থ হবে সামান্য। ওয়াজেদ অর্থাৎ বেশি, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে বেশি। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও অথবা যাওয়া। এমসি অর্থাৎ চলো, আরবিতে হবে এমসি, বাংলা অর্থ হবে চলো। জৌয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জৌয়া, বাংলা অর্থ হবে ভেতরে। শব্দগুলি আরেকবার শিখে নিন। কালিল অর্থাৎ সামান্য, ওয়াজেদ অর্থাৎ বেশি, রো অর্থাৎ যাও অথবা যাওয়া, এমসি অর্থাৎ চলো, জৌয়া অর্থাৎ ভিতরে। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলা অর্থ হবে খাট। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। সগীর অর্থাৎ ছোট, আরবিতে হবে সগীর, বাংলা অর্থ হবে ছোট। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। সুগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। শরীর অর্থাৎ খাট, বাররা অর্থাৎ বাহিরে, সাগির অর্থাৎ ছোট, কবির অর্থাৎ বড়, সুগল অর্থাৎ কাজ। শান্তাক অর্থাৎ সুটকেস, আরবিতে হবে শান্তাক, বাংলা অর্থ হবে সুটকেস। মিন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ হবে রুমাল। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলা অর্থ হবে দেওয়াল। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। শব্দগুলো আরেকবার শিখে নিন। শান্তাক অর্থাৎ সুটকেস, মিন্দিল অর্থাৎ রুমাল, জিদার অর্থাৎ দেওয়াল, গানাম অর্থাৎ ছাগল, জামাল অর্থাৎ উট।
সাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাব, বাংলা অর্থ হবে কঠিন। ইজতেমা অর্থাৎ সম্মেলন, আরবিতে হবে ইজতেমা, বাংলা অর্থ হবে সম্মেলন। হুকুমা অর্থাৎ সরকারি, আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ হবে সরকারি। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। উক্তুব অর্থাৎ লেখা, আরবিতে হবে উক্তুব, বাংলা অর্থ হবে লেখা। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। সাব অর্থাৎ কঠিন, ইজতেমা অর্থাৎ সম্মেলন, হুকুমা অর্থাৎ সরকারি, মক্তব অর্থাৎ অফিস, উক্তুব অর্থাৎ লেখা। সাহল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলা অর্থ হবে সহজ। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানিম, বাংলা অর্থ হবে অন্য। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ হবে গুরুত্বপূর্ণ। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। সাহল অর্থাৎ সহজ, ইয়ম অর্থাৎ দিন, তানি অর্থাৎ অন্য, মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, বাইদ অর্থাৎ দূরে। গরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গরিব, বাংলা অর্থ হবে কাছে। মাআক অর্থাৎ আমার সাথে, আরবিতে হবে মাআক, বাংলা অর্থ হবে আমার সাথে। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ হবে অন্য। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। কদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কদিম, বাংলা অর্থ হবে পুরাতন। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। গেরিব অর্থাৎ কাছে, মাআক অর্থাৎ আমার সাথে, তানি মানে অন্য, জেদিদ মানে নতুন, কদিম মানে পুরাতন। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। গুল মানে বলো, আরবিতে হবে গুল, বাংলা অর্থ হবে বলো। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। মিন মানে হইতে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে হইতে। আতেনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ হবে আমাকে দিন। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, গুল মানে বলো, কালাম অর্থাৎ কথা, মিন অর্থাৎ হইতে, আতেনি অর্থাৎ আমাকে দিন।
সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ হবে সঠিক। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ হবে ভুল। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ হবে ধৈর্য। কুল্লু অর্থাৎ সমস্ত, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সমস্ত। রাক্কেব অর্থাৎ রাখা, আরবিতে হবে রাক্কেব, বাংলা অর্থ হবে রাখা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সহি অর্থাৎ সঠিক, গলদ অর্থাৎ ভুল, সবুর অর্থাৎ ধৈর্য, কুল্লু অর্থাৎ সমস্ত, রাক্কেব অর্থাৎ রাখা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই subscribe করুন। আর যদি অলরেডি subscribe করে থাকেন তাহলে অসংখ্য